এই মুহূর্তে কিন্তু আমরা অনেকেই জিও, ভিআই, এয়ারটেল এই সকল কোম্পানির সিমগুলো থেকে আমরা কিন্তু BSNL port করছি, কেননা BSNL কিন্তু আমাদের ব্যাপক পরিমাণে অফার দিচ্ছে রিচার্জের উপরে। কিন্তু রিচার্জ তো করব, কিন্তু এই রিচার্জ কত কী আছে বা কত টাকা রিচার্জ করলে ঠিক কতটা ডাটা আছে বা কত দিনের জন্য ডাটা প্যাক আমাদের দিচ্ছে, এই সমস্ত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সো বেশি না বকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা কত টাকায় ঠিক কতটা ডাটা প্যাক বা কত দিনের জন্য ডাটা প্যাক পেতে চলেছি। প্রথমে আমরা আসি 197 টাকায় আমরা কিন্তু 70 দিন আছে 2 জিবি করে data per day, unlimited call এখানে আমরা পেয়ে যাচ্ছি। নেক্সটে আছে 108 টাকা। 108 টাকায় আমরা পাচ্ছি 1 জিবি করে ডাটা এবং সেটাও কিন্তু 60 দিনের জন্য। প্রতিদিন আমরা 1 জিবি করে ডাটা পাবো 60 দিন 108 টাকায় মাত্র। 1.5 জিবি করে ডাটা দিচ্ছে আমাদের 139 টাকায় পার ডে 28 দিনের জন্য। আর সবথেকে বড় প্ল্যান যেটা শুনলে আপনাদের সবার কপালে হাত উঠবে, সেটা হচ্ছে যে আমরা 1515 টাকায় পাচ্ছি 365 দিন 2 জিবি করে ডাটা, আনলিমিটেড কল এবং SMS pack সব কিছু কিন্তু ফ্রি। 100 করে SMS পাবেন এবং আনলিমিটেড কলও কিন্তু এর সাথে ফ্রি আছে। তারপরে আছে 797 টাকা, 2 জিবি করে ডাটা পার ডে 300 দিনের জন্য। তারপরে আছে আমাদের 91 টাকা রিচার্জ মাত্র 90 দিনের জন্য। এটা টক টাইম, শুধুমাত্র আপনার কথা বলতে পারবেন, এর জন্য কিন্তু আপনাদের 91 টাকা রিচার্জ করতে হবে। এবং 198 টাকা রিচার্জ করলে আপনি পাবেন 2 জিবি করে ডাটা 40 দিনের জন্য। তারপরে আছে আরও 108 টাকা করে 28 দিন শুধুমাত্র 1 জিবি করে ডাটা পার ডে। 411 টাকায় আপনি পাচ্ছেন 2 জিবি করে ডাটা 90 দিন এবং ভ্যালিডিটি প্যাক কিন্তু সাথে আনলিমিটেড কলটা কিন্তু অবশ্যই থাকছে, বারবার কিন্তু এক কথা আমি বলছি না। তারপরে আপনার আবার 2 জিবি করে ডাটা যদি এক বছরের জন্য পেতে চান তাহলে কিন্তু 1570 টাকা রিচার্জ করতে হবে, তাহলে কিন্তু পার ডে 2 জিবি করে ডাটা আপনি পাবেন। শুধুমাত্র যদি আপনি কল প্যাক চান তাহলে কিন্তু এখানে আপনার জন্য একটা বেস্ট অফার হতে চলেছে, কারণ 321 টাকা রিচার্জ করলে আপনি 365 দিন পুরো আনলিমিটেড কথা বলতে পারবেন এবং সাথে কিন্তু 15 জিবি ডাটাও পাচ্ছেন। এখানে 107 টাকায় আছে 35 দিন, 16 টাকায় আছে একদিন, 1198 টাকা আছে 365 দিন 3 জিবি করে ডাটা। সো এখানে আপনি কমপ্লিট মানে এই এদের ডাটা প্যাকগুলো দেখার পরে এবং দাম সম্পর্কে জানার পরে আপনি সম্পূর্ণ অবাক হয়ে যাবেন, কেননা এত কম দামে কিন্তু এখনও পর্যন্ত ভারতবর্ষে কোনো সিম আসেনি যে সিমগুলো কিন্তু এত কম দামে তাদের ডাটা প্ল্যান বা কোনো দেশেই আসেনি তার ডাটা প্ল্যান বা টক টাইম প্ল্যানগুলো দিয়েছে। আপনি কিন্তু এই মুহূর্তে BSNL সিমগুলো যদি ইউজ করে থাকেন তাহলে কিন্তু 4G network আপনার ফোনে থাকবে, কিন্তু মাঝে মধ্যে 3G হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি তারা 5Gতে আপডেট করতে চলেছে, কেননা আপনারা জানেন যে টাটার সাথে তাদের 1500 হাজার কোটি টাকার কন্ট্যাক্ট হয়েছে। সো বুঝতেই পারছেন যে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের জন্য খুব একটা সুসংবাদ হতে চলেছে, কেননা যে এত কম দামে কিন্তু রিচার্জ প্ল্যান যদি আমরা সকলে যদি পেয়ে থাকি তাহলে কিন্তু আপনি বুঝতে পারছেন যে কতটা আমাদের সুবিধা হয়ে যাবে। এবং যারা একটু নিম্নবিত্ত পরিবারে আছে তারা কিন্তু অনেকেই ফোন বন্ধ করে দিয়েছে, কেননা এই যে রিচার্জের দাম অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পেয়েছে, তার জন্য তারা রিচার্জই করতে পারছে না। সো ভিডিওটা কিন্তু আপনারা সকলের কাছে শেয়ার করে দেন, কেননা BSNL একমাত্র সিম যারা কিন্তু এত সস্তায় আমাদের জন্য কিছু করতে যাচ্ছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।